মানুষ হিসাবে আমি প্রচন্ড অভিমানী। অভিমান আমার সঙ্গী, অথচ সেই সঙ্গী যেন আমার একমাত্র শত্রু। এমনই এক অভিমানের আঁচে এক সময় টের পেলাম পরিচিত গণ্ডি হতে আমি দূরে সরে গেছি। কাছের মানুষগুলোকে আর চেনা যায় না, তারা যেন কুয়াশার আড়ালে আবছা হয়ে গেছে। এই পৃথিবীতে অভিমানের দাম কেউ কখনো দেয় না, এটাই নির্মম সত্য। তবুও আমি প্রতিবার অভিমান নিয়ে বসে থাকি, মনের গভীরে একটা নীরব চাওয়া, কেউ এসে আমার অভিমান ভাঙাবে, কেউ এসে বলবে তুমি ভুল ভেবেছ, আমি তো আছি। কিন্তু কেউ ভাঙায়নি। অভিমান এভাবেই জমতে জমতে পাহাড় হয়, আর সেই পাহাড়ের নিচে চাপা পড়ে যায় সব সম্পর্ক। এই মন কি বোঝে? তবুও অপেক্ষা করি, কেউ বুঝবে, কেউ আসবে, আমার অভিমানটুকু একটুখানি ছুঁয়ে বলবে, তোমার অভিমান আমার কাছে সবচেয়ে দামি। কিন্তু কেউ আসেনি, আর আমি এখনো অভিমানের শীতল ছায়ায় একা বসে রয়েছি।